আসসালামু আলাইকুম। দেখেন কিনে আসছে আপনাদের জন্য ঈদ স্পেশাল কালেকশন, সাদাবাহার, কেউ মিস করবেন না। এখানে কয়টা কালার দেখেন, ছয়টা কালার, ছয়টা কালারই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, একেবারে ইউনিক কালেকশন, খুবই সুন্দর ড্রেস, খুবই চমৎকার কালেকশন পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে 4 পিস। এগুলো হচ্ছে 4 পিস, খুবই সুন্দর 4 পিসের ড্রেস, খুবই চমৎকার ড্রেস। দেখেন কাজটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, কত গর্জিয়াস। নিচের প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস প্যানেল, ঠিক আছে, খুবই সুন্দর ড্রেস। আর এগুলো পেয়ে যাবেন আপনারা হোলসেল প্রাইজে, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। আর এটা হচ্ছে প্যান্ট, সালোয়ার, কামিজ, ঠিক আছে, সব দেওয়া আছে। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, ঠিক আছে, ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এগুলো পেয়ে যাবেন মাত্র 1400 টাকা, মাত্র প্রাইস 1400, মাত্র প্রাইস 1400 টাকায়। 2000-2200 টাকা এগুলো বিক্রি হয়, 2000 টাকার উপরে ড্রেস আমরা দিচ্ছি মাত্র 1400 টাকায়। খুবই কম প্রাইজে পাচ্ছেন, খুবই কম প্রাইজে। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর কাজ করা, ঠিক আছে, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকা। প্যান্টের কাপড়, ইনারের কাপড় সবই একসাথে দেওয়া আছে, 1400 টাকায়। খুবই সুন্দর কালেকশন, 1400 টাকা। কাজটা দেখেন, এটা হচ্ছে ওড়নার কাজটা, ওড়নার কাজটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 1400, মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস। খুবই সুন্দর কালেকশন। কালারটা দেখেন কত সুন্দর কালার, 1400 টাকা, মাত্র 1400 টাকা। নিচের প্যানেল, নিচের কাজ খুবই সুন্দর, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস। খুবই দ্রুত যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 1400 টাকা, মাত্র 1400, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস। এই দেখেন কত সুন্দর কালেকশন, কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, মাত্র 1400 টাকা,
আপনি যে ঠিকানা পাঠাইছেন এটা কিছু দিয়ে দেবেন, আপনার নাম লিখে পাঠান।
মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা ঈদের কালেকশনগুলো, ঠিক আছে, 1400 টাকা। কেউ মিস করবেন না ড্রেসগুলো, যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। 1400 টাকা, দেখেন মাত্র 1400, প্রাইস কত, মাত্র 1400 টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন মনের মতো ড্রেস, একেবারে ঈদ স্পেশাল কালেকশন, 1400 টাকা, মাত্র 1400 টাকা। যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন 1400 টাকায়। খুবই দ্রুত যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন 1400 টাকায়।
1400 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা কালেকশন, 1400 টাকা,
120 টাকা ভাড়া ঠিক আছে, কিন্তু এক পিস থ্রি পিস নিলে কিন্তু দাম 900 টাকা।
1400। খুবই সুন্দর ড্রেস, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি।
এগুলো হচ্ছে সর্বনিম্ন 4 পিস।
খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
আর ঢাকা হচ্ছে ঢাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।